আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আজকে সেকেন্ড ডে এখানে আমাদের, আর একটু এক্সপ্লোর করতে বের হয়ে গেলাম। প্রচণ্ড গরম। প্রথমেই যাচ্ছি হচ্ছে ভার্সিটিতে, আমাদের এনরোলমেন্টের কিছু কাজ আছে সেটা কমপ্লিট করার জন্য। তো আজকে অনেক বেশি এক্সাইটেড লাগতেছিল because for the first time হচ্ছে ড্রিম ইউনিভার্সিটিতে যাচ্ছি। আর দেশের বাইরে যারা পড়তে আসে তাদের জন্য আসলে ইউনিভার্সিটিতে যাওয়াটা বা ভিজিট করাটা প্রথমবার যে একটা এক্সাইটমেন্ট কাজ করে, এটা আসলে যারা এই ফেসটা দিয়ে গেছেন তারাই ভালো বলতে পারবেন। তা আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। আর এমনিতে তো ফেসবুক গুগলে অনেক ঘাটাঘাটি করছি, কিন্তু আজকে যখন নিজের চোখে দেখছি অনেক ভালো লাগতেছিল। আর এরিয়াটা অনেক বড়, অনেক বিশাল জায়গা নিয়ে এক এক জায়গায় এক একটা ক্যাম্পাস, এক একটা জিনিস, এগুলো মনে হয় মাথায় নিতেও এক মাসের উপরে লেগে যাবে এমন অবস্থা। তো ফাইনালি হচ্ছে পৌঁছে গেলাম। এখন হচ্ছে আমি যে বিল্ডিংটাতে যেতে হবে সেখানেই যাচ্ছিলাম আর কি। আর দেখতেছিলাম এরিয়াগুলো কত সুন্দর, আর গাছগুলো দেখতে এত ভালো লাগতেছিল, দুই পাশে গাছ পুরো রাস্তা ঢেকে গেছে। তো এখানে এসে দেখি এক কিছু স্টুডেন্টসদের ওরিয়েন্টেশন হচ্ছে। ওরিয়েন্টেশনের সময় ওরা হচ্ছে নিজেরাই পুরোটা ক্যাম্পাস ঘুরে ঘুরে দেখায়। আমার ওরিয়েন্টেশন এখনও হয় নাই, সামনে ইনশাল্লাহ তখন হয়তো আমাকে ওইভাবে দেখাবে এবং সব কিছু এক্সপ্লোর করতে আরও ইজি হবে। তো আমি এনরোলমেন্টের জন্য হচ্ছে যেই স্পেসিফিক জায়গাটা আছে সেখানে যাচ্ছিলাম আর কি আমরা। তো দেন হচ্ছে সব কাজকর্ম শেষ করে বের হয়ে গেলাম। যাব হচ্ছে ব্যাংকে। বিদেশে আসলে হচ্ছে প্রাথমিক যে কাজগুলা থাকে সেগুলাই আগে শেষ করা উচিত। যেমন ভার্সিটিতে যদি হয় তাহলে ভার্সিটি কাজগুলা, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সিম নাম্বার নেওয়া, মানে এই প্রাথমিক কাজগুলো হচ্ছে খুব ম্যান্ডেটরি। আসার এক থেকে দুই দিনের ভিতরে আমার মনে হয় এই জিনিসগুলো যদি করে ফেলতে পারেন তাহলে অনেকটা স্ট্রেস রিলিফ থাকে আর কি। আর ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হওয়ার পরে আপনার কার্ড আসতে যেহেতু একটু সময় লাগে, তাই আমি বলবো যে যেদিন আসবেন সেদিন কিংবা তার পরের দিনই চেষ্টা করবেন যে এই ডকুমেন্টেশনগুলো শেষ করার। তারপরে হচ্ছে একটু বাজার সদাই করার জন্য চলে আসলাম। আমরা আজকে বাজার করব হচ্ছে কোলস থেকে। এখানে গ্রোসারি আইটেম, খানাদানা জিনিস, এটার জন্য হচ্ছে কোলস শপটা খুবই রিজনেবল। তো যারা নতুন আসছেন বা আছেন তাদেরকে সাজেস্ট করব যে গ্রোসারির জন্য এখানে আসতে। স্পাইসেস, ভেজিটেবলস, মিক্সড ভেজিটেবলস, তারপরে মানে আর সোজা কথা সব কিছু অনেক অন্যান্য আউটলেটগুলোর তুলনায় এটাতে অনেক আপনি কম প্রাইসে পাবেন আর কি। আর কোলস হচ্ছে বিভিন্ন জায়গায় আছে। আমার বাসা থেকে যেটা কাছে আমি সেটাতেই আসছিলাম আর কি। আর এখানে হচ্ছে বিশাল বড় একটা জায়গা নিয়ে আর কি কোলস, অনেক জিনিস পাওয়া যায় এখানে। তো তারপরে হচ্ছে আমরা মাঝখানে হচ্ছে আমি আর গিয়েছিলাম ইন্ডিয়ান প্লাজাতে, ওটা ক্লিপটা নেওয়া হয় নাই। ইন্ডিয়ান প্লাজাতে হচ্ছে আপনি যত স্পাইসেস, ডাল, চাল এই জিনিসগুলা অনেক কমের মধ্যে পাবেন। যেমন ধরেন ডালচিনি, এলাচ, তারপরে লবঙ্গ, গোলমরিচ, এই টাইপের যে গোটা মশলা বা বিভিন্ন ধরনের ডাল, যারা বিভিন্ন ধরনের ডাল পছন্দ করেন এগুলা, মানে সোজা কথা একটু ইন্ডিয়ান বা বাংলাদেশি বা এশিয়ান টাইপের যেই স্পাইসেস বা জিনিসপাতি আছে এগুলা নিতে চাইলে আমি বলবো যে ইন্ডিয়ান প্লাজাটা ভিজিট করবেন।
আর এমনি আদারওয়াইজ যত গ্রোসারি আইটেম আছে সেটার জন্য কোলসি আপনার জন্য বেস্ট অপশন। আর হালাল মিট টিটের জন্য তো হচ্ছে আমি প্রথম দিন যে ব্লগটাতে যেই শপটার কথা বলেছিলাম সেটা। তো এখানে আমরা চলে এসেছিলাম সিবিডিতে, I mean সিটিতে আর কি। তো এখানে হচ্ছে আসার পরে প্রথম আরেকটা জিনিস খুব প্যারা লাগবে, সেটা হচ্ছে বাসের স্টপেজ খোঁজা। মানে আমাদের এটা গুগল ম্যাপে প্রথম দিন অনেক প্যারা দিচ্ছিল, আমি জানি না মেবি গুগল ম্যাপে কোনো প্রবলেমের কারণে আর কি বাস স্টপ রাস্তার এই পারে না ওই পারে আমাকে উঠতে হবে, এটা নিয়ে একটু প্যারা খাচ্ছিলাম, বাট then adjust হয়ে গেছে। আর এখানে রোড ক্রস করার জন্য হচ্ছে আগে বাটন প্রেস করতে হয়, দেন যখন গ্রিন লাইট আসবে তখনই আপনি রোড ক্রস রোড ক্রস করতে পারবেন আলটিমেটলি। তো এটাও হচ্ছে প্রথম দিন এটা নিয়েও একটু মানে <laughs> প্যারা খাচ্ছিলাম আর কি, যেহেতু প্রথম এখানে সব কিছু আসলে আস্তে আস্তেই হবে। তা আমি যেই জিনিসগুলো নিয়ে প্রবলেম ফেস করছি সেগুলো আর কি আপনাদেরকে আগেই জানাই দিচ্ছি। তো প্রথম দিন বা সেকেন্ড দিন এসে বাসের যে মেট্রো কার্ডটা আছে সেটাও বলবো করে নিতে। আর খুব ভালো হয় যদি নিজেরা গাড়ি কিনে ফেলতে পারেন, যাদের ওই এরকম এবিলিটি আছে আমি বলবো এসে এক সপ্তাহের ভিতরে গাড়ি নিয়ে নিন, কারণ এখানে গাড়ি থাকলে আপনি যে কোনো জায়গায় খুব ইজিলি মুভ করতে পারবেন, কিন্তু গাড়ি না থাকলে মনে করেন যে খুব ভালো রকমের একটা প্যারা খাবেন। আর যদি মনে করেন যে না আস্তে ধীরে রিল্যাক্স আমি গাড়ি কিনবো, দু তিন মাস পরে কিনবো, তাহলে অবশ্যই অবশ্যই বাস কার্ডটা করে নেবেন। আর যদি আপনার খুব বেশি আসা যাওয়া হয় তাহলে বাস কার্ডের মধ্যে আবার দুটো অপশন আছে, একটা হচ্ছে মান্থলি প্যাকেজ, একটা হচ্ছে নর্মাল রিচার্জ। তো নর্মাল রিচার্জ হচ্ছে যেমন ধরেন বাংলাদেশে আমরা দশ টাকা বিশ টাকা এমন করে আপনি রিচার্জ করলেন, তারপর যখন আপনার শেষ হয়ে যাবে আবার করলেন। আর মান্থলি হচ্ছে একটা অ্যামাউন্ট ধরে আপনি রিচার্জ করলেন আর কি। আর কার্ডও এখানে দুই তিন রকমের আছে, যারা স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে কনসেশন কার্ড, ওটাতে টাকাটা একটু কম কাটে। তো এটা অনেকে এসে আসলে বুঝতে পারে না, স্টুডেন্টরা হচ্ছে যে কনসেশন কার্ড না করে রেগুলার কার্ডটা করে ফেলে। তো আমি বলবো যে যারা স্টুডেন্ট তাদের জন্য কনসেশন কার্ডটা, তো এটা একটু করার সময় বুঝে শুনে ঠান্ডা মাথায় করবেন। আর এখানে হচ্ছে আমরা এটা হচ্ছে আরেকদিন, তারপরের দিন হচ্ছে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। তো এই হচ্ছে রাস্তার অবস্থা, আকাশের অবস্থা এত সুন্দর। তো এখানে আমরা আবার একটু গ্রোসারি শপিং করতে আসছিলাম কোলসে আর কি, যেহেতু নতুন সংসারে অনেক কিছুই দরকার পড়তেছে, একবারে তো আসলে কিছুই কিনা যাচ্ছে না, তাই আস্তে ধীরে রিল্যাক্সে কিনতেছি। আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই।